content monetization Facebook আর আপনাদেরকে দেবে না, কারণ content monetization খুব শীঘ্রই শর্ত সাপেক্ষ হতে চলেছে।
বলেন কি?
31শে আগস্টের আগে অবধি content monetization ইনভিটেশন ফেসবুক কি আর দেবে না দেবে না? তো চলুন জেনে নেবো আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সুদীপ আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Tips Master Sudip. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ টিপসের কথা বলবো, সেটা ফলো করলে আপনারা ফেসবুকে সহজেই কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটি রয়েছে সেটাকে আপনারা আনলক করতে পারবেন বা আপনাদের প্রোফাইল বা পেজের মধ্যে এনেবল করতে পারবেন। কি সেই টপিক সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে যান এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো শুরু করব আজকের ভিডিও। ফেসবুক নিয়ে এসেছে এক গুরুত্বপূর্ণ বিশেষ আপডেট। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করছে ফেসবুকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি দেয় ফেসবুক ইনভিটেশনের মাধ্যমে দিয়ে থাকে, সেটা এখন প্রায় সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের প্রোফাইলে বা পেজের মধ্যে সেটা ইনেবল হয়ে গিয়েছে, সেটি লক অবস্থায় রয়েছে আমাদের প্রোফাইলে বা পেজে। তাহলে সেটিকে আনলক করতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বিশেষ করে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, বিশেষ করে তিনটে জিনিস খেয়াল রাখতে হবে। আপনাদের মনের মধ্যে একটা ডাউট হয়তো জন্মাতে পারে, সেটা কি যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন কি আর পাবো না? কন্টেন্ট মনিটাইজেশন কোনো দিনই পাওয়া যাবে না। কন্টেন্ট মনিটাইজেশনের শর্ত সাপেক্ষ হতে চলেছে খুব শীঘ্রই। কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক আর আপনাদেরকে দেবে না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই শর্ত সাপেক্ষ হতে চলেছে। 31শে আগস্টের আগে অবধি কন্টেন্ট মনিটাইজেশন ইনভিটেশন ফেসবুক কি আর দেবে না দেবে না? তো চলুন জেনে নেবো আজকের ভিডিওতে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি এখন প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের পেজ বা প্রোফাইলের মধ্যে দিয়ে দিয়েছে, কিন্তু সেটা লক অবস্থায়। তো সেটাকে আনলক করতে গেলে আমাদেরকে বিশেষ করে তিনটে জিনিস ফলো আপ করতে হবে। তো সেটা আমি ভিডিওতে আগে গিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে জেনে নিন, কন্টেন্ট মনিটাইজেশন আমরা কি এই জুন মাসে আর পাবো না জুলাই মাসে ফেসবুক কি আমাদেরকে আর দেবে না? এই সন্দেহটা আজকে ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে। তো অবশ্যই পাবেন। জুন মাসে গণহারে ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি দিয়ে থাকে সেটা একদমই দেওয়া বন্ধ করে দিয়েছে। তার একটা বিশেষ কারণ রয়েছে, সেটা কি না সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের পেজ বা প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলটি ছিল না সেটিকে দিয়েছে ফেসবুক। তো সেটাকে প্রসেসিং করতে ফেসবুক টাইমটা লাগিয়ে দিয়েছে সেই দিকেই। তাই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপ দেওয়া হয়নি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে বা কোনো ইনভিটেশন গণহারে পাঠানো হয়নি। গণহারে বলতে আমরা কি বুঝি? গণহারে বলতে বোঝা যায় যে ফেসবুক হয়তো একসাথে 1 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়েছিল আগের মাসে, অর্থাৎ মে মাসে। কিন্তু জুন মাসে এখন অবধি গণহারে কোনো কন্টেন্ট মনিটাইজেশন টুল এখনো দেওয়া হয়নি।
এইবার আসি মেন টপিকে, যে তিনটি জিনিস আপনারা ফলো করলে খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন টুলটি ইনেবল করতে পারবেন পেজ বা প্রোফাইলের মধ্যে, সেটি আনলক করতে পারবেন। তো বিশেষ করে কি খেয়াল রাখতে হবে, গুড মর্নিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ বিকেল, এগুলি আজ থেকে বন্ধ করে দিন, সম্পূর্ণ বন্ধ করে দিন। এবং একে ফলো করো, ফলো ব্যাক দেবো, এই সমস্ত কমেন্ট যদি করে থাকেন তাহলে আজ থেকে সেটা বন্ধ করুন, নচেত কন্টেন্ট মনিটাইজেশন আপনি জীবনে পাবেন না। ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভিটেশন 31শে আগস্টের আগে অবধি যদি আপনি পেতে চান তাহলে এই জিনিসগুলোকে বর্জন করে চলুন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে কোনো লাইভে যাওয়া যাবে না, কোনো লাইভে আপনি আপনার কমেন্টকে পিন করিয়ে সেখান থেকে ফলোয়ার গেইন করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যখন কন্টেন্ট বানাচ্ছেন সেই কন্টেন্ট যেন আপনার ফেস বা ভয়েস দুটি আপনার কন্টেন্টের মধ্যে থাকে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন টুলটি ভিউজ বা লাইক কমেন্টের ওপরে ভিত্তি করে দেওয়া হচ্ছিল না। কন্টেন্ট মনিটাইজেশন টুলটি যখন দেওয়া হচ্ছিল ফেসবুকের তরফ থেকে শুধুমাত্র অরিজিনাল কন্টেন্টের ওপরে ভিত্তি করে, তা আপনাকে সম্পূর্ণ অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে, এটুকু মাথার মধ্যে ঢুকিয়ে নিন। কন্টেন্ট মনিটাইজেশন টুলটি আপনি 31শে আগস্টের আগেই পেয়ে যাবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি যে কোনো জিনিস যখন শেয়ার করি তো আমি আগে জিনিসটাকে ভালোভাবে উপলব্ধি করি, তারপর আপনাদের সঙ্গে যদি শেয়ার করার মতো বুঝি তবে আমি শেয়ার করি। কোনো ফেক এখানে রিয়েল টপিক নিয়ে কথা বলা হয়, কোনো ফেক কথাবার্তা এখানে বলা হয় না। তাই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে নিন। দেখা হবে নতুন এক ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন এবং কাজ হবে পুরো দম লাগিয়ে।